মনের মতো এমন ছবি, এমন ছবি ভাই যারা দেখেন নাই অতি তাড়াতাড়ি হলে এসে আপনারা দেখেন, মন ভরে যাবো ভাই।
একটা ছবির রিভিউ দেন, কেমন লাগবে?
শুধু টুইস্ট আর টুইস্ট, এমন ছবি বাংলাদেশের ইতিহাসে, রায়হান রাফির ইতিহাসে আর হয় নাই। ভবিষ্যতে আমরা এমন ছবি চাই, যারা দেখছে তারাই বলতে পারবো ভাই, আত্মা জুড়ে যাবে ভাই। আরে যে নিশো ভরে গেছে ভাই,
অনেক ভালো হয়েছে মুভিটা।
ভালো হয়েছে?
হ্যাঁ ভালোই।
ভাই পাঁচ ভাই খেলা হবে ভাই।
একদম।
সেই না?
ভালো হয়েছে, হ্যাঁ ভালো লাগছে, সবচেয়ে ভালো লাগছে ব্যাংক টাকা দিয়ে করে সবচেয়ে ভালো লাগছে।
অসাধারণ। কোন জিনিসটা ভালো লাগছে?
হ্যাঁ
কতটুকু ভালো?
অনেক ভালো। আমার দেখা সেরা মুভি, আমার দেখা সেরা মুভি, অনেক সুন্দর হয়েছে।
ধন্যবাদ। কেমন লাগলো? বক্তব্য কেমন দরকার?
সুন্দর মুভি হয়েছে।
হ্যাঁ, শুধু এতটুকু? হ্যাঁ,
ভাই খুবই ভালো।
হ্যাঁ, কোন দৃশ্য সবচেয়ে ভালো লাগছে?
অনেক সুন্দর, সুন্দর হচ্ছে, প্রতিটা অভিনয় অনেক সুন্দর হয়েছে।
কতটুকু নয়?
কেমন দেয় বুঝতে পারি না যে লাস্টে এরকম একটা কাহিনী হইব।
মানে কেউ তো বুঝতে পারে যে সাকিব আর আপনার মিশে এক হবে নাকি?
না না না, এটা কেউ ভাবতে পারে না কখনোই। আর সবাই অবাক হয়ে গেছে এটা দেখে যে এখানে আপনার মিশু আর লাস্টে সিয়াম, মানে তার লুকটা অন্যরকম। আর যে কাজ করা হয়েছে এটা মনে করি
ছিল বিলিয়ন।
ভিলেন সুরঙ্গ মাসুদ, সে ডাকাতি করবার চাইছেন, শাকিব খান তারটা নিয়ে গেছে গা, মানে সে পারে নাই। হ্যাঁ, শাকিব খান তার মুখের খাবার নিয়ে গেছে।
আচ্ছা, সাকিবের অন্যান্য যে অভিনয় করছে, হাই লেভেলের অভিনয় করছে, এর সাথে অভিনয় বাংলাদেশের অভিনেতা কেউ পারবে না।
সম্ভব না, তা কখনোই সম্ভব না।
Shakib only one,
শাকিব খানের তুলনা দেয়, কিন্তু তুলনা দিলে তো হইব না। হ্যাঁ তো বাংলাদেশের স্টার, বড় star,
his mega star.
আর ছোট পর্দার যে ছোট পর্দায় থাকবে, আর বড় পর্দায় যে বড় পর্দায়
মেগা স্টার। তারে হ্যাঁ তো আজকে থেকে না, বিগত 25 বছর ধরে হ্যাঁ ইন্ডাস্ট্রিটা আগলে রাখছে, তার লগে তো তুলনা দিলে হলো।
25 বছরের হিরো।
আপনার মিশে ক্যারেক্টার বিলিয়ন না?
হ্যাঁ, সে ভিলেন জাস্ট মানে 5 মিনিটের জন্য, বেশি না। আর শাকিব খান তো ফুল টাইম। আর মানে যার যার যোগ্যতা সে অতটুকুই করবো, মানে যেভাবে বললাম
তাণ্ডব 2 এ খেলা হবে মেগাস্টার সাকিবের তো অন্যান্য প্রিয়তমা, এই তুফানে, এগুলো তো বেটার।
তাণ্ডবে
সবচেয়ে বেশি ভালো হয়েছে।
বরবাদ ভালো হয়েছে, কিন্তু পার্ট 2 এ খেলা হবে তাণ্ডবে আরফান নিশোর সাথে।